আজকের হারউড পয়েন্ট কোস্টাল থানা সাকিবুল মোল্লা নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। মূলত কুড়ি চার দু হাজার পঁচিশ তারিখ এই শ্রীনগর অঞ্চলের শ্যামনগর গ্রামে জলসা চলছিল। সেই জলসা দেখতে একটা এগারো বছরের মেয়ে তার বাড়ি থেকে যায় এবং আর রাতে ফিরে না আসায় পরের দিন তাকে খোঁজাখুঁজি হয় এবং রাতেও তার বাড়ির লোকজন তাকে খোঁজে, কিন্তু কোথাও পায়নি। এবং পরের দিন একুশ চার দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুটো নাগাদ বাড়ি থেকে কিছুটা দূরে একটা পুকুরের মধ্যে ওর বডি ভেসে ওঠে এবং তারপরে স্থানীয় লোকজন দেখে খবর দেয় এবং স্থানীয় হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ প্রশাসন যায়, গিয়ে ওখানে বডিটা উদ্ধার করে এবং ওর বাড়ি থেকে একটি খুনের অভিযোগ করা হয়েছে এবং সেই খুনের মামলা শুরু হওয়ার পরে পুলিশ তদন্তে নামে এবং এই সাকিবুল মোল্লাকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। এবং এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত আছে তাদেরকে ধরার জন্য সাকিবুল মোল্লাকে দশ দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছে। কি ধারায় মামলা রুজু করা হয়েছে? খুনের ধারায় মামলা শুরু হয়েছে। আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ।
ওই ঘটনা জলসা শুনতে গিয়েছিলো, যেতে আমার ওই মেন্তি হাতে দিলো, দে হাত জলসা শুনতে গিয়েছিলো। তারপর আর কী হচ্ছে, তো বললো বোরকা মুড়ি দে, দুজনা ও হাত ধরে ধরে ঘুরতেছে। এই পর্যন্ত আমরা দেখেছি, আমরা নিজের চোখে দেখিনি আমরা।
তারপরে
তারপর ওই খোঁজাখুঁজি হলো, কাল রাত্রেও খুঁজলো পাওয়া যায়নি, সকাল দুপুর খুঁজলো পাওয়া যায়, একটু আগে পুকুরে নাকি ভাসতেছিল, তাও আমরা দেখিনি পুকুর।
আপনারা ওই জায়গাটা খুঁজেছিলেন সকালে বা রাত্রে খুঁজেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না।
দুপুরেও খুঁজেছিলেন, তারপরে পাননি? আপনার বাড়ির পিছনে তো ওই পুকুরটা দেখা যাচ্ছে।
তা কী করে এবার হয়তো জলে গেঁথে দিয়েছিলো, কী করছিল এবার কী করে জানবো, আমরা কিন্তু জলে লাভিনি।
আপনারা কি মনে করছেন কি হচ্ছে, ও জলে পড়ে গেছিলো না কে কে মেরে ফেলে দেওয়া হয়েছে, এরকম কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, আমাদের এই দুজনের, আমি নাম জানি না ওদের দুজনের, দুজনের উপর সন্দেহ হচ্ছে আমাদের।
কাকে সন্দেহ করছেন? কে কে দুজনে, যেমন যেমন আপনাদের কেউ রিলেটিভ আছে ওর মধ্যে?
হ্যাঁ, একজনের সাথে ঝগড়া হচ্ছিলো আর একজন ওই কালকের হাতে মেহেন্দি দিয়ে গেছে, এই দুজনের উপর আমাদের সন্দেহ হচ্ছে।
হাতে মেহেন্দি করছিল।
হ্যাঁ,
আহ, কে হয় আপনাদের সে?
আমার একটা দেওর হয়, একটা দেওর হয়,
ও, যে মেহেন্দি করছিল সে কে হয়?
দেওর হয়।
মানে সম্পর্কে আপনার দেওর হয়, তো তাকে সন্দেহ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম, আমার নাম তমিনা বিবি।
হুম, তমিনা বিবি।
হ্যাঁ, আমি ঠাকুমা হই।
কে হন?
কালকে রাত আটটায় থেকে নিখোঁজ।
তারপরে
তারপরে আর বারোটার সময় ফোন যাচ্ছে আমার কাছে যে মন্দির পাওয়া যাচ্ছে না। আমি এসে খোঁজাখুঁজি করছি আর খুঁজে পাচ্ছি না। সারাদিনও খুঁজলাম, পুলিশ পুলিশ সব এসে খুঁজলো, খুঁজে পাইনি। দুপুরের দিকেই পেলাম, পেয়ে দেখলাম অন্য পুকুর থেকে পেলাম, পুকুরে ডুবানো ছিল।
কোথা থেকে পেলেন? ডুবানো ছিল।
হ্যাঁ পেলাম।
তার
তারপরে দেখলাম তো অন্য অবস্থা, যেরকম দর্শন করে সেরকম করেই ফেলে দিয়ে পুকুরে ডুবিয়ে দিয়েছে।
হুম তারপরে মাঠের মধ্যে কি দেখতে পেলেন এসে?
মাঠের মধ্যে হেয়ারপিন দেখতে পেয়েছি, রক্ত দেখতে পেয়েছি, ওর মাথার ক্লিপ দেখতে পেয়েছি, সব তো মাঠের মধ্যে পড়ে আছে দেখলাম।
তো কাকে সন্দেহ হয় আপনাদের?
আমাদের কারো সন্দেহ হয়নি।
তো এই যে ঘটনা হলো যে পুকুরের মধ্যে দেখতে পেলেন, তা ও কি সাঁতার কাটতে জানতো না?
সাঁতার কাটতে সব জানতো।
তাহলে কিভাবে আসলো বাড়ি থেকে অনেকটাই দূরে?
ওকে এখানে এখানে মেরে পুকুরে ফেলা হয়েছে। এই যে মাঠে মেরে, এই মাঠে মেরেছে কেউ, মেরে পুকুরে ডুবানো হয়েছে।
কে মারলো? আচ্ছা, তো এখন কি চাইছেন আপনারা?
আমার আমাদের যেরকম কোল খালি হয়ে গেছে, যে করে তার মার কোল খালি চাই আমি।
আপনি কে হন সম্পর্কে?
আমি বড় যেটা হই।
আপনার নাম?
আমার নাম মহসিন মোল্লা।
আমি ভাত টাত খেয়ে এই পুকুরের দিকে এসে দেখলাম যে ভাসছে ওই বডি।
কি ভাসছে? তারপরে কার বডি কি জানলেন?
বডি বলতে হাত দেখা যাচ্ছে, আর দুটো হাত দেখা যাচ্ছে, আর ছোটো ছোটো পা আঙুল দেখা যাচ্ছে।
কি ওটা পোতা ছিল বডিটা?
না না, ভাসছিল।
আচ্ছা, তারপরে?
তারপরে আগে দিয়ে শুনি যে ওই হারিয়ে গেছে, খোঁজাখুঁজি চলছে। তা আমি ছুটে গিয়ে খবর দিলাম।
তারপরে কি দেখলেন যে কোথাকার এই যে মেয়েটা?
ওই তো আমাদের পাশের গ্রামে।
তারপরে?
তারপরে ওরা এসে তুলে নিয়ে গেছে।
কি অবস্থা দেখেছেন পুকুরে?
ভাসতে দেখি।
হ্যাঁ, তারপরে কি হয়েছে, মানে বডির গায়ে কোনো কিছু দেখেছেন?
না, আর কিছু দেখিনি। আমি শুধু তাই দেখলাম একটু করে হাত দেখা যাচ্ছে আর পা একটু করে দেখা যাচ্ছে, এছাড়া আমি কিছু দেখিনি।
তা কি নাম আপনার?
কি অমর বিজলি।
হ্যাঁ।
অমর বিজলি।